প্রশ্ন করেছিলেন যে তার স্ত্রী নামাজ পড়ে না, উনি বলেন কখনো পড়েন কখনো পড়েন না, তো এখন তিনি কি করতে পারেন?
এই ভাই তার স্ত্রীকে মানে এই বিষয়ে নামাজের গুরুত্ব, ইসলামের নামাজের যে বিধান রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেওয়া দরকার এবং তাকে বোঝানো দরকার। আপনি তাকে উত্তমভাবে বুঝান এবং ভালোভাবে যদি বুঝাতে পারেন হয়তো তিনি সলাতের ব্যাপারে হয়তো গুরুত্ব তিনি বুঝতে পারেন নাই, এটা হতে পারে। এবং সলাৎ যে আসলে ইসলামের মধ্যে এত গুরুত্বপূর্ণ স্তম্ভ যে এর মাধ্যমে মূলত মুসলিম অমুসলিমের পার্থক্য করা হয়ে থাকে। যদি এই মৌলিক বিষয়গুলো তার কাছে স্পষ্ট করার পরেও তিনি সলাত আদায় না করেন, এখানে সমস্যা হচ্ছে এই বোঝানোর ক্ষেত্রে ত্রুটি হলে কিন্তু অনেকে আরো সেটাকে ইগো হিসেবে নিয়ে ইগোতে লেগে যায় যে এটা একটা জটিলতা তৈরি হয়।
এটা একটা বিষয়, আমাদের যেটা সমাজে শিক্ষার যে অবস্থা, ইসলাম সম্পর্কে আমাদের জানা জানার যে অবস্থা, আমরা যারা মনে করি নামাজ পড়া দরকার, আমরা নামাজ সম্পর্কে পুরো ধারণা রাখি না।
জি
অনেক সময় বোঝাবার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় আমরা সুন্দরভাবে বোঝাতে পারি না, অনেক সময় রাগারাগি হয়ে যায়, সম্পর্ক আরো অবনতি হয়।
হ্যাঁ, ওইটাই সে কথা।
এভাবে তো।
সেটা হলো যদি আপনি সত্যিকারভাবে বুঝান তাহলে হয়তো তিনি সলাতের প্রতি আগ্রহী হবেন এবং সলাতের গুরুত্ব সম্পর্কে প্রয়োজনীয় বইপত্র তাকে সরবরাহ করুন। এরপরেও যদি তিনি সলাত আদায় করেন না, যদি এমনটি হয়ে থাকে তাহলে মানে ইসলাম তো বিধান দিয়েছে, সেই বিধান অনুযায়ী আপনি ফয়সালা করতে পারবেন। সেক্ষেত্রে মানে তার সাথে আপনার সম্পর্ক যদি ডিভোর্স দেওয়ার হয়, সে ডিভোর্স দেওয়া পর্যন্ত আপনার জন্য জায়েজ রয়েছে, যেহেতু মানে সলাতের বিষয়ে কোনো অবস্থাতেই মানে এটাকে মিনিমাইজ করে মানে বাদ দেওয়ার কোনো সুযোগ নেই।
আর যদি এমন হয় তিনি সালাতকে স্বীকার করেন, কখনো পড়েন বা কখনো পড়েন না, এরকম অবস্থা হয়, সেক্ষেত্রে কি ডিভোর্সের প্রশ্ন আসবে?
জি জি, তাকে ডিভোর্স দেওয়াটা যদি তিনি সলাত আদায় না করে থাকেন, মানে এই নিয়ে মানে তাল বাহানা করেন, তাহলে অবশ্যই ডিভোর্স দেওয়াটা মানে তার জন্য জায়েজ রয়েছে।